কি সুন্দর।
সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি গোপালগঞ্জের কোটালীপাড়া ঘাগর বাজার পৌর মার্কেট সংলগ্ন রাস্তার সাথে।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
এখানে কয়েকটি নার্সারি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গাছ। এখানে ফুল আছে, ফল আছে, বনজ আছে, ঔষধি আছে, বিভিন্ন প্রজাতির গাছ আছে।
বিভিন্ন গাছ আছে,
এখানে আমি কথা বলবো, এই যে ভাইয়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ ঔষধি গাছ আছে।
ভাই, আপনার পরিচয়টা একটু বলেন, আপনার পরিচয়টা বলেন, জোরে বলেন,
আমার নাম মোহাম্মদ আলতাফ, আমি কোটালীপাড়া ব্যবসা করি। কথা বলছে জোরে যাইবে, ওটা বসবে, বুঝছেন?
জোরে বলেন না কেন? হ্যাঁ
আমরা বিভিন্ন ধরনের ফল ফুল বিক্রি করি এখানে, বরঞ্চ ঔষধি গাছও বিক্রি করি।
হ্যাঁ।
কথা বলছেন? আপনার যে ধরনের অনলাইনের মাল আছে সব কিছুই এখানে পাওয়া যায় স্টেটে আমার এই মেলায়।
আচ্ছা, আপনাদের নার্সারি, এই নার্সারির নামটা বলেন।
নাম দেশের কান্দি একটা মায়ের দোয়া নার্সারি, আর একটা আছে নেছারাবাদ স্বরূপ।
আচ্ছা, এইখানে যে নার্সারি আপনার দিচ্ছেন, দোকান দিচ্ছেন, এটা কতদিন হয় এখানে দিচ্ছেন?
এইখানে দিছি ধরেন আর দীর্ঘ ধরেন পঁচিশ বছর আগত থেকে হবে।
ও, আপনি প্রতি বছর ধরে এই ব্যবসা করতেছেন। ও, তাহলে আপনার কেমন কি লাভ হয় এখানে?
হ্যাঁ ভালোই আল্লাহ দেয় আমার।
তো যাই হোক, এখানে বিভিন্ন মেলা টেলা হয়, বৃক্ষ মেলা টেলা হয়, সেখানে কি যান আপনি?
হ্যাঁ হ্যাঁ যাই,
তো আপনার কি সামনে যে গোপালগঞ্জের যে বৃক্ষ মেলা আসতেছে, সেখানে কি
হ্যাঁ আমি সেখানে আমার অনেকজন আছে আল্লাহ দেয়।
হ্যাঁ সেখানে যাবেন মেলায়, তাই তো?
হ্যাঁ মেলায় যাব, হ্যাঁ গেছিলাম গেছিলাম।
মেলায় গতবার গেছিলেন সেখানে, এবার কি যাওয়ার ইচ্ছা আছে, তাই তো?
এবার এসছি আছে আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনার এই চিন্তাধারাটাকে ভালো লাগলো। তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের গাছ আছে, আপনি গাছগুলো একটু দেখান আমার, কি ধরনের গাছ এখানে আছে, ফুলের ফুলের নামটা একটু বলেন, আর এই ধরনের গাছ কি কি গাছ আছে নাম নাম কিছু বলেন,
এখানে মুসুন্ডা, মুসুন্ডা, ড্রাগন, কথা বুঝছেন?
জোরে বলেন, জোরে বলেন, এদিক ঘুরে বলেন। হ্যাঁ,
হ্যাঁ বেলি, এই টগর, বিভিন্ন আইটেমের ফুল আছে, মাধবী লতা আছে, কথা বুঝছেন? এরপর এই পাশে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ধীরে ধীরে কেন কথা বলছেন?
এইখানে এইখানে অলকানন্দা ফুল আমরা দেখতে পাচ্ছি, অলকানন্দা ফুল, এই লাল হলুদ হলুদ রঙের ফুল, এটা খুবই দর্শনীয় ফুল, ছোট ছোট পাতা।
হ্যাঁ অনেক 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 অনেক। হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি মাধবীলতা ফুল, মাধবীলতা ফুল গাছ একটি বড় একটি ফুল গাছ ওখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাধবী লতা, এই
এখানে রঙ্গন ফুল, এখানে রঙ্গন ফুলের মধ্যে এই যে যে বাসন্তী কালার ফুল, এখানে গোলাপি রঙের ফুল, আর এখানে পাতাবাহার, এখানে আরো অনেক ধরনের গাছ আপনার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আম গাছ আছে। তো আম গাছ, আচ্ছা, এই আম গাছ সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। এখানে এই আম গাছ আম গাছ সম্বন্ধে একটু বলেন, এই আম গাছের পরিচয়, এখানে কাছে আসেন আপনি,
ওরা গাছে ইয়ে হবে কি,
এই আম গাছের পরিচয় বলেন, কি আম এটা বলেন?
এটা কাটিমন, কাটিমন
কাটিমন। এটা এটা কেমন হয়, মিষ্টি কেমন?
ভালো, মিষ্টি ভালো।
মিষ্টি বলো, কত কিরকম ধরে, সারা বছর ধরে নাকি
তিনবার ধরে, তিনবার তিনবার ধরে
বছর তিনবার ধরে? আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন, এই যে গাছ দেখতে পাচ্ছেন কাটিমন গাছ, আমরা জানতে পারলাম এই কাটিমন গাছ বছরে তিনবার আম ধরে।
বছরে, বছরে তিনবার। এখন বর্তমানে এখন তিনবার ধরে, এখন ধরে দুইবার, যত বস হইবে তিনবার ধরবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তিনবার আম ধরে, এটা কিন্তু কম কথা না, এটা একটা ভালো একটা বিষয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কাস্টমার এখানে ঘোরাফেরা করছে, কাস্টমার এখানে কেনাকাটা করছে, কাস্টমাররা কাস্টমার এখানে ঘোরাফেরা করছে, এখানে কেনাকাটা করছে।
এটা বাইরের মাল,
এখানে বেশ কাস্টমারের ভিড় দেখতেছি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এদিকে আরো কাস্টমার এখানে আছে, এখানে অনেকেই কেনাকাটা করতেছেন। তো এখানে আরো আম ধরে আছে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পেলেন। এদিকে চলে যাচ্ছি, ভিতরে চলে যাচ্ছি একটু। এখানে লিচু গাছ দেখতে পাচ্ছেন, এখানে এই যে লিচু গাছ, হ্যাঁ এটা হচ্ছে, এটা কি লিচু এটা বলেন একটু?
দুইটা লিচু দিন, দুইটা লিচু দেন আর এই দুইটা দেন। ওরা ওরা সবেদা সবেদা, থাই সবেদা, থাই সবেদা, থাই সবেদা।
ও, এটা থাই সবেদা, এটা হচ্ছে থাই সবেদা।
এই রাজশাহী লিচু, এই রাজশাহী, রাজশাহী বোম্বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজশাহী বোম্বাই লিচু, এই যে রাজশাহী বোম্বাই লিচু গাছটি একটু ঘুরে আবার।
জোরে জোরে কও, জোরে জোরে কও। এই এই তোমরা এই মালটা
আচ্ছা, বোম্বাই লিচু, রাজশাহী বোম্বাই লিচু, এই গাছটি আসলে খুবই একটি ভালো গাছ, খুব সুস্বাদু লিচু হয়। আচ্ছা, আপনারা জানতে পারলেন।
খাবো
আর এখানে এই যে একটি মালটা গাছ দেখতে পাচ্ছেন,
খাবো।
এখানে অনেক বড় মালটা গাছ, এখানে আরো অনেক বড় বড় বলদ আছে, বলদ আছে, এখানে আম গাছ আছে, কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই যে লিচু গাছ, কাঁঠাল গাছ, এখানে আরো অনেক ধরনের কামরাঙা, আরো এই হচ্ছে এই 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 গাছটি কি গাছ? জামরুল, জামরুল গাছ। হ্যাঁ, জামরুল গাছ, এটা একটি জামরুল গাছ, এটা একটি জাম গাছ। এখানে জাম গাছে এখানে ফুল এসেছে, অর্থাৎ এটা নিশ্চয়ই বারো মাস একটা ফলে আমি মনে করতেছি, এটা বারো মাসি জাম।
বারো মাসে
এই বারো মাসি জাম আপনারা এখানে যদি আসেন তাহলে এগুলো পাবেন, এখানে সুলভ মূল্যে এই গাছগুলো পাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমাররা ঘোরাঘুরি করছে, এখানে মাল বেশ কেনাকাটা হয়, বেশ কেনাবেচা হয় এখানে।
এই
এখানে নারকেল গাছ, আচ্ছা এই নারকেল গাছটি পরিচয় বলেন, নারকেল গাছটি কি গাছ?
কেরালা।
এই যে কেরালা, কেরালা জাত, এটা হচ্ছে, এটা ছোট থাকতেই এক বছর পরেই এই নারকেল নারকেল ধরবে। আপনারা এখান থেকে এই সুলভ মূল্যে এই গাছ সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখেছেন, এজন্য আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধ করে দাও
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
এখন, রাখো রাখো, টিপ দাও এখন।